চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে স্বতন্ত্র সবার সামনে বলে, আপনারা হয়তো অনেকেই এখন ভাববেন সারা জীবন তো আমরা একে অপরকে বন্ধু পরিচয় দিয়ে এসেছি, আমরা একে অপরের চিরসখা হয়ে বেঁচেছি, তবে আজ কেন এই বিয়ে? এই বিয়েটা তো না করলেও পারতাম। আপনারা ঠিকই ভেবেছেন, এই বিয়েটা না করলেও হতো, তাতে আমাদের কোনো আপত্তি ছিল না। আমরা তো সারা জীবন একে অপরের পাশে থাকতে চেয়েছি, বিয়ে না করেও আমরা একে অপরের পাশে থাকতে পারতাম, আমরা সারা জীবন চিরসখা হয়েই বাঁচতে পারতাম। কিন্তু কি বলুন তো, আপনারা এই সমাজের মানুষ বারবার আমাদের অস্বীকৃতি জানিয়েছেন, আমাদের বন্ধুত্বকে আপনারা মানতে পারেননি। বারবার করে কমলিনীকে নানান কথা শুনতে হয়েছে, নানা বাজে মন্তব্য করা হয়েছে, আমাকেও করা হয়েছে। আমি পুরুষ মানুষ, আমি হয়তো সেখান থেকে সরিয়ে আসতে পেরেছি, সবাইকে ইগনোর করতে পেরেছি, কিন্তু কমলিনী তাকে একলা সবটা সহ্য করতে হয়েছে। আমরা এটা প্রমাণ করেছি, চিরসখা হয়েও আমরা একে অপরকে বিয়ে করেছি। এইবার আমরা স্বামী স্ত্রী হয়েও এইটা প্রমাণ করব যে স্বামী স্ত্রীও বন্ধু হয়ে একে অন্যের পাশে থাকতে পারে, স্বামী স্ত্রীও একে অপরের চিরসখা হতে পারে। এবার সেটাই প্রমাণ করা বাকি। এরপরেই স্বতন্ত্র হাত জোড় করে বলে, আমি আপনাদের সবার কাছে একটা জিনিসই চাইব, আপনারা প্লিজ আমাদের পাশে থাকুন, আপনারা আমাদের আশীর্বাদ করুন, যাতে আমরা আমাদের নতুন জীবনে সুখী হতে পারি। তখনই বুবলাই বলে, ছি নতুন কাকু ছি, তুমি এইভাবে আমাদের ঠকালে, তুমি আগেও তো কথাটা আমাদের জানাতে পারতে, ছি আমি তো এটা ভাবতেই পারছি না। তখনই বর্ষা বলে, আমি কিন্তু আগেই ভেবেছিলাম আর তোমাকে বলেও ছিলাম এমন কিছু একটা ঘটবে, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শোনোনি। বুবলাই বর্ষাকে বলে, আর এক মুহূর্ত এখানে নয়, চলো বর্ষা, এক্ষুনি এখান থেকে চলে যাব। বর্ষা বলে, তাই চলো, আর জীবনেও এদের মুখ দেখতে চাই না। তখনই স্বতন্ত্র বলে, তোরা যদি তোদের কথা রাখতে পারিস তবে তো ভালো, দেখিস আবার মুখ দেখতে না চলে আসতে হয়। বুবলাই বর্ষা ওখান থেকে রেগে মেগে চলে যায়। লক্ষ্মী তখন কমলিনীকে বলে, সুখী হও বৌমা, সুখী হও, প্রত্যেকটি মানুষেরই সুখী হওয়ার অধিকার আছে, তুমিও সুখী হও, খুব ভালো থাকো তুমি, কোনো ভুল হয়নি, কোনো অন্যায় হয়নি। কমলিনীর মা তখন স্বতন্ত্রকে বলে, তোমায় না বুঝে অনেক মন্দ কথা শুনিয়েছি স্বতন্ত্র, পারলে তুমি ক্ষমা করে দিও। স্বতন্ত্র বলে, উহুম, আমি কিচ্ছু মনে করিনি, তবে হ্যাঁ, এবার জামাই আদর ভালো করে করতে হবে। কমলিনীর বাবা তখন স্বতন্ত্রকে বুকে জড়িয়ে ধরে। সবাই খুব খুশি হয়েছে, কুর্চি, বাবিল, মিঠি সবাই খুশি, সবাই হাসছে।
তখনই অনন্যা স্বতন্ত্রকে বলে, নতুন, তুমি তো এই কথাগুলো আমাকে আগেই জানাতে পারতে, তবে আমাদের অপশন থাকতো আমরা এখানে আসবো কি না। তখনই সর্বজিৎ বলে, না না, না আসার কোনো প্রশ্নই ওঠে না। আমার ভাই একটা সিদ্ধান্ত নিয়েছে, আমি তাকেও চিনি আর কমলিনীকেও চিনি, তাই তার সিদ্ধান্তকে আমি সম্মান করি। আমি খুব খুশি হয়েছি, তোমরা খুব ভালো থাকো, খুব সুখী হও তোমরা। স্বতন্ত্র বলে, যদিও কমলিনী এই বিষয়টা জানতো না, তবে হ্যাঁ একটা মানুষ জানতো, সেটা হলো আমাদের কাকাবাবু। কাকাবাবু আগে থেকেই সবটা জানতেন। কমলিনীর কাকামণি বলে, হ্যাঁ হ্যাঁ, সেজন্যই তো এবার জামাই আদর নয়, বরং তুমি শ্বশুর আদর করো। কাকামণির কথা শুনে সবাই তখন হা হা করে হাসতে থাকে। এরপরেই কুর্চি বলে, সত্যিই নতুনদা, না বুঝে তোমায় ভুল বুঝেছি গো, কিন্তু তুমি প্রমাণ করে দিয়েছ তুমি সকলের ঊর্ধ্বে। সত্যিই নতুনদা, তুমি অতুলনীয়, তুমি যেটা পারো সেটা আমরা কেউ ভাবতেও পারি না। কমলিনীর মা আবারও স্বতন্ত্রকে বলে, নতুন, হ্যাঁ আমি হয়তো তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, কিন্তু তুমিই ভাবো না একজন মা কি মানসিক অবস্থায় গেলে সে এমন খারাপ ব্যবহার করতে পারে। আমার মেয়েটাকে নিয়ে খুব চিন্তায় পড়ে গিয়েছিলাম নতুন, এখন খুব ভালো লাগছে, মেয়েটার এই সুখ দেখে যেতে পেরেছি। এইবার মরে গেলেও আর কোনো চিন্তা থাকবে না, আর মেয়েটাকে এইভাবে রেখে মরে গেলেও আমরা শান্তি পেতাম না। কমলিনীর বাবা বলে, জানো তো নতুন, সবসময় চেয়েছি তোমার মতন কেউ একজন আমার মেয়ের স্বামী হোক, কিন্তু কি বলতো, আমার মেয়ের তো কপাল খারাপ, সেজন্যই সব কিছু লণ্ডভণ্ড হয়ে গিয়েছিল। হ্যাঁ তখন হয়তো ভেবেছিলাম, কিন্তু মেয়ের বয়স হয়েছে, 3 ছেলে মেয়ে আছে, চাইলেই তো আর নতুন করে সবটা শুরু করা সম্ভব নয়, তাই মনের কথাটা বলতে পারিনি। তার মানে এই নয় যে আমার মনের এসব কথা ছিল না, আমি মনে মনে চেয়েছিলাম তোমার মতন কেউ একজন আমার মেয়ের জীবন সঙ্গী হোক। আজ আমি খুব খুশি হয়েছি, খুব। তখনই স্বতন্ত্র কমলিনীকে বলে, কমলিনী। কমলিনী বলে, কেন করলে এমনটা? স্বতন্ত্র বলে, হ্যাঁ এটা হয়তো ভুল হয়েছে আমার, তবে তুমিও তো পেপারসগুলো সই করার সময় পড়োনি, আমি তো তোমায় পড়তে বলেছিলাম। এখন হয়তো তুমি বলবে আমি কেন তোমায় মুখে বলিনি। হ্যাঁ এতটুকু ছলনা আমি তোমার সাথে করেছি, আর আমি এটাও জানি তুমিও মনে মনে এটাই চেয়েছিলে, হয়তো বা মুখ ফুটে বলতে পারোনি, সেজন্যই তো এখন সত্যিটা জানার পরও তুমি আমাকে প্রত্যাখ্যান করছো না। কমলিনী তখন চুপ করে থাকে। স্বতন্ত্র বলে, এখনও আরও একটা কাজ বাকি, আমি তোমায় সিঁদুর পরাতে চাই, তুমি কি আমার হাত থেকে সিঁদুর পরতে রাজি আছো? কমলিনী আবারও বলে, কেন করলে এমনটা? স্বতন্ত্র বলে, আমি তো তোমায় উত্তর দিলাম কমলিনী, তুমি আবার বলছো? ঠিক আছে, তবে আমি আপনাদের সবার উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আপনারা যারা এই সমাজের মানুষ তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সারা জীবন কমলিনীকে অনেক কথা শুনিয়েছেন, অনেক, কারণ আপনাদের বারবার মনে হয়েছে আমাদের বন্ধুত্ব ভুল। কিন্তু আজ আমি কমলিনীকে বিয়ে করেছি, তাকে যোগ্য সম্মান দিয়েছি। এটা হয়তো আমি না করলেও পারতাম, কিন্তু আপনাদের কথার কারণেই দিয়েছি। কারণ কমলিনী তো একজন মেয়ে, চিরকালও অনেক কষ্ট ভোগ করে এসেছে। তাই সারা জীবন যাতে ওর দুঃখে কষ্টে না কাটে সেটাই করেছি আমি। বন্ধু হয়ে, চিরসখা হয়ে, স্বামী হয়ে সারা জীবন আমি কমলিনীর পাশেই থাকবো। তখনই অনন্যা স্বতন্ত্রকে বলে, নতুন এমন একটা সিদ্ধান্ত নিলে, একবারও আমাদের সাথে কোনো আলোচনা করলে না, একবারও কোনো পরামর্শ করলে না। স্বতন্ত্র বলে, আলোচনা পরামর্শ করলে কি হতো বৌদি? হ্যাঁ, দাদা বলতো তোর যা ইচ্ছে তুই তাই কর, আর তুমি বলতে তুমি এটা মানতে পারো না। কিন্তু আমি তো এটাই করতাম বৌদি, যেটা আমার মনে হয়েছে আমি সেটাই করতাম। এরপরেই স্বতন্ত্র অনন্যার কাছে এগিয়ে আসে। স্বতন্ত্র অনন্যাকে বলে, আমি জানি বৌদি তোমার মনের অবস্থা এখন ভালো নেই, দাদারও মনের অবস্থা ভালো নেই, প্লুটো এইভাবে চলে গেল, এটা তোমরা এখনও মানতে পারছো না। তোমাদের কথা কি বলবো, আমি নিজেও এখনও মানতে পারছি না প্লুটো আর নেই। তার মধ্যে আমি তোমায় বলছি বৌদি, তুমি কমলিনীকে নিজের করে দেখো, ওকে ভালোবেসে দেখো, ও তোমায় তার দ্বিগুণ ভালোবাসা ফিরিয়ে দেবে। কমলিনীর মতন মেয়ে ও কখনো ভালো না বেসে থাকতেই পারে না। তুমি শুধু একবার ওকে আপন করে দেখো বৌদি, ও এখন আমাদের বাড়ির বউ, ও এখন আমার বউ, তাই তুমি তাকে যোগ্য সম্মান দাও, এতে করে আমরা সবাই ভালো থাকবো। অনন্যা তখন চুপ হয়ে থাকে। লক্ষ্মী তখন বলে, সেই তো, আজ আমার ছেলেটা যদি খারাপ না হতো তবে আমাকে এই দিনটা দেখতে হতো না। তখনই কমলিনী লক্ষ্মীকে বলে, মা, আমার এই নতুন জীবনটা আপনি কি মানতে পারছেন না? লক্ষ্মী বলে, আমি চাই তুমি খুব সুখী হও মা, তুমি সারা জীবন অনেক কষ্ট পেয়েছো, বাকি জীবন তুমি খুব ভালো থাকো, খুব সুখে শান্তিতে থাকো। কিন্তু আমার ছেলের বউ, সে কিনা আমার ছেলের বন্ধুর গলায় মালা পরাচ্ছে, এমন একটি দৃশ্য দেখতে কোন মা পছন্দ করবে বলো তো? কোন মা মানতে পারবে? তখনই স্বতন্ত্র লক্ষ্মীকে বলে, মাসি, 20 বছর কমলিনী একলা থেকেছে, 20 বছর কমলিনী বৈধব্য পালন করেছে, কই তখন তো কমলিনীর কষ্ট তোমার নজরে আসেনি, বরং উল্টো তুমি আরও প্রতিনিয়ত কমলিনীকে সেগুলো মানতে বাধ্য করেছ। তুমি তোমার ইচ্ছায় কমলিনীকে ধর্মশালায় নিয়ে গেছো, তুমি একবারও কি কখনো জানতে চেয়েছো কমলিনী সেখানে যেতে ইচ্ছে করছে কি না? তুমি তোমার মতন করে কমলিনীকে চালিয়েছো, যে জীবনে কমলিনীর কোনো ইচ্ছে, কোনো আকাঙ্ক্ষা, কোনো আশা, কোনো স্বপ্ন কিছুই ছিল না। অথচ দেখো 20 বছর পরে কমলিনী জানতে পারল ওই 20 বছর যা কিছু করেছে সবটাই মিথ্যে, সবটাই ভুল, সেই মানুষটাই ভুল। কই তখন তো তোমার একবারও মনে হয়নি তোমার বৌমার জীবনের এই কষ্ট কোথাও গিয়ে তোমার জন্যই হয়েছে?
তুমি তো পারতে কমলিনীর দুঃখ বুঝতে, কষ্ট বুঝতে, কিন্তু তুমি তো সেটা বোঝোনি মাসি। তোমার কি কখনোই মনে হয় না কমলিনীও মানুষ, ওরও সুখী হওয়ার অধিকার আছে? কমলিনীর কাকামণি তখন স্বতন্ত্রকে বলে, নতুন কাউকে এত ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তুমি যাকে ভালোবেসেছো, তাকে আপন করে নিয়েছো, তাকে বিয়ে করেছো, আর এটাই শেষ কথা। বাকি কে কি ভাবলো, কার কি মনে হলো, তাতে কিচ্ছু যায় আসে না। কমলিনীর মা, বাবা, বাবিল, কুর্চি, মিঠি সবাই আজ খুব খুশি, কিন্তু বুবলাই সে তার মাকে আরও বেশি ভুল বুঝেছে। বুবলাই অভিমান করে রাগ করে বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। অন্যদিকে লক্ষ্মী, সে যতই স্বতন্ত্র আর কমলিনীর সম্পর্কটা মানতে চেষ্টা করুক না কেন, কোথাও গিয়ে সে তো চন্দ্রের মা, তাই কমলিনী এখন অন্য কারোর বউ হচ্ছে, এটা লক্ষ্মী ঠিক মানতে পারছে না। তো বন্ধুরা, স্বতন্ত্র কমলিনীকে কৌশলে বিয়ে করেছে আর কমলিনী সেই বিয়েটা মেনেও নিয়েছে, কারণ মনে মনে কমলিনী সারা জীবন এটাই চেয়েছে। সমাজের কথা ভেবে, সন্তানদের কথা ভেবে সে হয়তো কখনোই সামাজিকভাবে তাদের সম্পর্ককে স্বীকৃতি দিতে চায়নি বা পারেনি। এবার স্বতন্ত্রের চেষ্টায় কমলিনীর স্বপ্ন পূরণ হয়েছে। কেমন হবে স্বতন্ত্র কমলিনীর আগামী জীবন? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।